আজকে আপনাদের সাথে শেয়ার করব এগ soup রান্না করার রেসিপি। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কীভাবে এই সহজ রেসিপিতে এই স্যুপটা তৈরি করলাম সেটাই আপনারা আপনাদের সাথে শেয়ার করছি। আর খেতে যে এত অসাধারণ হয়েছিল, যারা একবার না খেয়েছেন তারা অবশ্যই বানিয়ে খাবেন। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা অনেক সহজে বানানো যাবে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি প্রথমেই রান্নার রেগুলার তেলটা গরম করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এটাকে আমি হালকা বাদামি রঙের করে ভেজে নিব। হালকা বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দিলাম আমি দুইটা টমেটো কুচি। তো টমেটোগুলোকেও আমি এখন ভালো করে ভেজে নিব। তো সবগুলো উপকরণ আমি ভালো করে ভেজে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিলাম সামান্য কিছু ঝালের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা যদি আপনাদের হাতের সামনে না থাকে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু দিলে টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। ম্যাগি মশলা দিয়ে সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এর ভিতর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পানিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার ভিতর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি আরও কিছু সময় অপেক্ষা করে নিচ্ছি। এই পর্যায়ে যখন একটু পানিটা গরম হয়ে গিয়েছে তখন আমি অল্প অল্প ডিম এর ভিতরে দিচ্ছি আর নাড়িয়ে নিচ্ছি। স্যুপটা একটু ঘন হওয়ার জন্য এর ভিতরে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। তারপর এই যে অল্প অল্প করে ডিম দিব আর নাড়িয়ে নিব। ভালো করে অল্প অল্প করে ডিম দিতে হবে, সব ডিম কিন্তু একেবারে দেওয়া যাবে না, তাহলে এটা দেখতে সুন্দর হবে না আর খেতেও সুন্দর হবে না। অল্প অল্প ডিম দিতে হবে আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে হবে। তারপর ডিমটা দেওয়ার পরে এই যে ভালো করে জাল করে নিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দিব সামান্য কিছু কাঁচামরিচ কুচি। আপনারা যদি না চান, ঝাল বেশি পছন্দ না করেন, তাহলে কাঁচামরিচটা অপশনাল নাও দিতে পারেন। কাঁচামরিচটা দিয়েও ভালো করে জাল করিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমার স্যুপটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সেট করে নিচ্ছি। তো এই যে আমার soup রান্নার রেসিপি হয়ে গিয়েছে। আর আজকের এই soup কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। একদম দোকানের মতোই অনেক সুন্দর একটা soup হয়ে গিয়েছে। খেতেও যেমন অসাধারণ, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছিল। আপনারা যে না খেয়েছেন সে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এবং আজকের soup রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে ফেসবুক থেকে দেখছেন সে পেজটি ফলো করে দিবেন।